বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আমি কোথায় যাচ্ছি আজকে। তিনটে বাস পাল্টাতে হবে, তারপর যেতে হবে। যাচ্ছি ভাগ্নে বাড়ি। দেখি ভাগ্নে কি করতে যেতে বলেছে আমাকে, দেখতে থাকো তোমরা। দেখো ভাগ্নে বাড়ি চলে এসেছি, তিনটে বাস লাগলো ভাগ্নে বাড়ি আসতে। তে হাঁপিয়ে গেছি বমি করতে করতে, অসুস্থ হয়ে পড়েছি। এ দেখো আমার দিদি, আমার ননদ।
ওরে বাবা, দিদি।
হাই বলো বুনু। এই যে আমার বুনু, হাই বলো, হাই বলো, হাই বলো।
চেহারা তুমি দেখো নাই তাই।
এই যে আমার ভাগ্নে আমাকে বলছে, নেমন্তন্ন করলো খাওয়ার জন্য, এখন বলছে রান্না করতে। তাহলে বোঝো তোমরা, কিচ্ছু করেনি, বললো তোমরা এসে খেয়ে যাবা। হাই বলো, হাই বলো, হাই হাই বলো।
হাই।
হ্যাঁ বলো, কেমন আছো বন্ধুরা?
কেমন আছো?
বন্ধুরা বলো, ভালো আছো? বলো, ভালো আছো তোমরা?
ভালো আছো?
বলো, আমি ভালো আছি।
আমিও ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে, বলো টাটা, টাটা দাও।
টাটা।
ঠিক আছে। এই যে দেখো আমার বড় ভাগ্নে আমাকে নেমন্তন্ন করলো খাওয়ার জন্য।
কি কি করি?
দেখো এখনো কিচ্ছু রেডি হয়নি, বলো মামি এখন রান্না করো। এ দেখো, এই যে আলু, এই যে মশলা করে রেখেছে, ওই মিটকেসে মাংস, দেখেছো? বললো রান্না করে রেখেছি, তুমি এসে খাও।
মা দাও না।
উল্টা কেস করবো তার বুঝবো, একলে কেস তো করবো।
মা ভাত দাও না।
আমি পোলা পান।
আসতে কতক্ষণ?
আমার যায় না কেন?
ঠিক আছে। এই দেখো সবার খাওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা, পিঠে বানানো হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে। ভাগ্নে নিমন্ত্রণ করলো, ভাগ্নেদের কোনো খোঁজ নাই। এই যে আমার এক ভাগ্নে, ছোট ভাগ্নে এটা। এই যে আমার বোন, আমার বুনু, এটা আমার ভাগ্নের মেয়ে।